Voltalin D আজকে আলোচনা করবো এই Voltalin D নিয়ে। আমরা অনেকেই Voltalin D ট্যাবলেটটা খেয়ে থাকি, আসলে এর সঠিক কাজ বা খাওয়ার নিয়মাবলী আমরা অনেকেই জানি না। চলুন আজকে জেনে নেই Voltalin D কি কাজ করে। Voltalin D মূলত একটি ব্যথানাশক ও প্রদাহজনিত ঔষধ, যা সাধারণত ডাইক্লোফেনাক সোডিয়াম এবং ভিটামিন ডি বা কিছু ক্ষেত্রে ডাইক্লোফেনাক প্লাস ভিটামিন D3 সমন্বয়ে তৈরি। এটি সাধারণত হাড়ের বা গেঁটে ব্যথার জন্য ব্যবহৃত হয়। গেঁটের ব্যথা ও প্রদাহ কমায়, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস ও অস্টিও আর্থ্রাইটিস পেইন। মাংসপেশির ব্যথা ও টান কমায়, স্নায়ুর ব্যথা উপশম করে, হাড়ের ব্যথা ও হাড় ক্ষয়জনিত সমস্যার জন্য ভালো কাজ করে। অস্টিওপোরোসিস এর ব্যবহৃত হয়, বিশেষ করে ভিটামিন ডি থাকায়। মাসল স্ট্রেন বা ইনজুরিতে ব্যথা উপশম সহায়তা করে। সার্জারির পর বা ইনফ্লামেশন যুক্ত অবস্থায় আরাম দেয়। তাছাড়া যাদের মাইগ্রেন অথবা মাথায় অনেক বেশি ব্যথা হয়, এই Voltalin ডিটা এক কাপ পানির ভিতরে গোলাইয়ে খেলে সাথে সাথে ভালো উপশম ও আরাম পাওয়া যায়। তবে অতিরিক্ত Voltalin D সেবন থেকে আপনারা বিরত থাকবেন। যাদের কিডনি ও লিভারের সমস্যা আছে তারা কখনোই ডাক্তারের_পরামর্শ ছাড়া Voltalin D সেবন করবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।